আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে অটো ক্রপ কেয়ার লিমিটেড এর লিব্রেল জিংক নিয়ে কথা বলবো। লিব্রেল জিংক কোথায় ব্যবহার করবেন, কেন করবেন, দামসহ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব আজ। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। লিব্রেল জিংক চিলেটেড জিংক দস্তা দশ পার্সেন্ট। এ জিংক সার পাতা ও মাটিতে দুইভাবেই প্রয়োগ করা যায়। লিব্রেল জিংক বিএএসএফ কর্তৃক সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত চিলেটেড যৌগ, যেখানে কমপক্ষে দশ পার্সেন্ট জিংক থাকে। জিঙ্কের অভাবজনিত লক্ষণ। জিঙ্কের অভাবে উদ্ভিদের ইন্টারনোড ও পাতার আকার ছোট হয় এবং উদ্ভিদের বৃদ্ধি অসমান হয়। ধান গাছের উপরের পাতা ধুলাটে বাদামি দাগ এবং পাতার মধ্য শিরাতে মাঝে মাঝে হালকা সাদা রেখা দেখা যায়। টিলারিং এর সংখ্যা কমে যায় এবং ধানের চিটার পরিমাণ বেড়ে যায়। ফসলের পরিপাক্ত আসতে বেশি সময় লাগে। এছাড়া যে মাটিতে জৈব পদার্থ নেই বা কম জৈব পদার্থ সমৃদ্ধ বালু মাটিতে, যে মাটিতে ক্ষারত্ব রয়েছে পিএইচ সাতের অধিক এবং যে জমি সবসময় ভেজা থাকে সেসব স্থানে জিঙ্কের অভাব বেশি পরিলক্ষিত হয়। জিঙ্ক ব্যবহারের ক্ষেত্র ও প্রয়োগ মাত্রা। ফসল ধান, গম, ভুট্টা, আলু, টমেটো, মরিচ ইত্যাদি এর ক্ষেত্রে মাটিতে প্রয়োগের ক্ষেত্রে সত্তর থেকে একশো গ্রাম প্রতি বিঘা। পাতায় প্রয়োগের ক্ষেত্রে দশ লিটার পানিতে পাঁচ থেকে দশ গ্রাম এবং ফল জাতীয় বা অন্যান্য গাছের ক্ষেত্রে পাঁচ থেকে সাত গ্রাম গাছ প্রতি। পাতায় বা মাটিতে উভয় ক্ষেত্রে প্রয়োগের জন্য প্রয়োজনীয় পরিমাণ লিব্রেল জিংক অল্প পরিমাণ পানির সাথে মিশিয়ে নাড়াতে হবে যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণভাবে দ্রবীভূত হয়। পাতা ও কাণ্ডে স্প্রে মেশিনের সাহায্যে নির্দিষ্ট পরিমাণ দ্রবণ এমনভাবে স্প্রে করুন যাতে গড়িয়ে না পড়ে এবং মাটিতে স্প্রে মেশিনের সাহায্যে কিংবা বালি, ছাই অথবা সারের সাথে মিশিয়ে প্রয়োগ করা যেতে পারে। জমিতে ফসল বপন বা রোপণের পূর্বে সেচ চাষের সময় প্রয়োগ করতে হবে এবং শস্য থাকা অবস্থায় দুই সারির মাঝখানে প্রয়োগ করতে হবে। আমার হাতে যে প্যাকেটটি দেখতে পাইতেছেন এটি সতেরো গ্রামের একটি প্যাকেট। এর বাজার মূল্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।